পরবর্তীতে যখন দলমত নির্বিশেষে সবাই নেমে এসে দাঁড়ায়, তখন সেটা একটা সফলতায় পরিণত হয়। কেন আপনি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনার মেধার স্বাক্ষর রেখে আপনি বঞ্চিত হবেন? এই মেধার জন্যই তো এই বড় একটা লড়াই হয়েছে। শুধুমাত্র আমরা ছাত্ররা করি নাই, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, সমাজের বিবেকবান মানুষ, সচেতন মহল, তারা ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের জন্য তারাও এই আন্দোলনে একটা পর্যায়ে এসে রাজপথে দাঁড়িয়েছেন। যদিও এই জুলাই গণ অভ্যুত্থানের একেবারে মানে ইমিডিয়েট সময় আমরা আসলে দেশ এবং দেশের বাইরের শিক্ষিত সচেতন তরুণ সকলের মধ্যে দেশপ্রেম, দেশকে নিয়ে একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তনে কাজ করার যে আগ্রহ, সেটা বোধহয় কয়েকদিনে আসলে একটু ফিকে হয়ে যাচ্ছে। কেন ফিকে হয়ে যাচ্ছে আমরা জানি না, হয়তো ওই পুরানো বাস্তবতায়, কারণ দেখতেছে তারা যেটা আশা করেছিল একটা বৃহৎ পরিবর্তন, একটা যুগান্তকারী পরিবর্তন, তার দৃশ্যমান অগ্রগতি লক্ষ্য করছে না। দেখছে যে ওই আগের মতো হানাহানি, মারামারি, দখলবাজি, চান্দাবাজি, ধান্দাবাজি রাজনীতি, পেশি শক্তির রাজনীতি, ওইটাই কামব্যাক করতেছে। যেই কারণে আমার মনে হচ্ছে যেই তরুণরা আমার সাথে অনেকে যোগাযোগ করেছিল, বাইরে পড়াশোনা করছে, চাকরি করছে, ভাই আমরা দেশে এসে কাজ করব, আপনাদের সাথে কাজ করতে চাই, কিংবা যে সমস্ত ছেলে মেয়েরা দেশের বাইরে যেতে চাচ্ছিল তারা বলছে ভাই আমরা এখন দেশে ইউনিভার্সিটিতে ভর্তি হবো। কিন্তু আজকে এই যখন দেখে যে দেশের সর্বোচ্চ সরকারি চাকরির নিয়োগে সর্বোচ্চ পর্যায়ে শিক্ষিত হয়ে মেধাবী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষার্থীরা এই চাকরির জন্য ধুলাবালি শব্দ দূষণের মধ্যে এখানে ফকিরের মতো ঘুমাই থাকে, এইখানে অবস্থান করতে হয়, তখন তো তারা ভাবে ভাই কোন জায়গায় দেশে যাবো, যেখানে আছে এখানেই তো ভালো আছি। তো এই মেধাবী তরুণরা যেন দেশে থাকে, তাদের মেধার যেন মূল্যায়ন হয়, সেই বিষয়ে আমরা রাষ্ট্রকে, সরকারকে আমরা পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাই। আপনাদের প্রতি পরিপূর্ণ সমবেদনা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, লজ্জিত হচ্ছি, আপনাদের জন্য কিছু করতে পারছি না। একটা উদাহরণ যে আপনাদের এইখানে আমি দুইটা দুইজন আমার কাছে কয়েকজন যাওয়ায় দুজনের বিষয় সুনির্দিষ্টভাবে আমরা বলেছিলাম। একটা মেয়ে ছিল এই আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে মাঝখানে স্লোগান দিচ্ছে, তার তাকেও বাদ দিয়ে দিছে। আচ্ছা সে তারপরে বঙ্গবন্ধু হলের একটা ছেলে ইরফান, আমাদের ডিপার্টমেন্টের একই ব্যাচমেট, তো ওর বাড়ি চট্টগ্রাম, এই জন্য ওরে আমরা এমনি দুষ্টামি করে জামাত শিবির বলে খেপাইতাম। তো ও তো আসলে ছাত্রলীগও করতো না, সেও চাকরি পায় নাই। এই দুটো বিষয় তো আমি এভিডেন্স সহকারে আমি গিয়েও বললাম যে দেখেন এই দুটো তো আমি স্বচক্ষে চিনি, দেখেছি, জানি, তো এই দুজন যদি হইতে পারে এইখানে আরো অনেকে এরকম পড়েছে, তো আপনারা আপনারা পুনরায় একটা তদন্ত করেন। এমনকি আমি ডিজিএফআই এর একজন হায়ার লেভেলের অফিসারকেও বলেছিলাম, সেও বলেছিল আমরা ভেরিফিকেশন করে দিচ্ছি। তারপরেও যদি কোনোটায় জটিলতা থাকে, জনপ্রশাসন যদি আমাদেরকে জানায় আমরা করে দেব। এটা আসলে আপনারা শিক্ষিত মানুষ, আশা করি আপনারা যাবেন, বিসিএস কর্মকর্তা হবেন, আপনারাও দয়া করে মানুষের এই দুর্দশাটা মনে রাখেন। এইখানকার অফিসাররা এতটা আমলাতান্ত্রিক জটিলতা তৈরি করে একটা সিম্পল বিষয়, তার একটা ফোনে, তার একটা চিঠিতে অনেক মানুষের মুখে হাসি ফোটে, অনেক পরিবার স্বস্তি পায়, কিন্তু এইটা দিতে তাদের অনেক গড়িমসি। শুধুমাত্র মানে আমি কোনো কারণ খুঁজে পাইনি, অকারণেই। আপনারাও যখন অফিসার হবেন, জনগণের প্রতি এই দরদটা দেখাবেন, এইটা আপনাদের প্রতি আমাদের আহ্বান। এবং আপনাদের চাকরি ফিরে পেতে আমরা আপনাদের পাশে আছি। আপনাদের এইখান থেকে উঠে গিয়ে আমি শেষবারের মতো জনপ্রশাসন সচিবের সাথে কথা বলবো যে আপনাদের বিষয়ে ওনারা কি পদক্ষেপ নিচ্ছে। ধন্যবাদ।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.